হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। তো সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানাচ্ছি, যদিও বা ভিডিওটা একটু লেটে দিচ্ছি। তো আশা করছি সকলে দেখবেন। আর এখন বানিয়ে নিচ্ছি হচ্ছে চিতই পিঠা। আর সরস্বতী পুজোতে আমাদের সবার ঘরেই চিতই পিঠা করে থাকি। তো আমি চাল ভিজিয়ে রেখে তো পরে করি। আর এখানে বাচ্চারা আসছে, ওদের সাথে কথা বলছিলাম আমার ছেলেকে ডাকার জন্য।
অঞ্জলি।
হ্যাঁ, অঞ্জলি।
অঞ্জলি, সরস্বতী পূজার অঞ্জলি না? ঠিক আছে, দাঁড়া, অর্জুন আসছে। আর কি দিবি?
আর কি দিতাম? বাজি ফুটাবো।
বাজি?
Yes.
এই পূজা বাজি ফুটাই?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ, সবাই।
এই বই জমা দিছো?
হ্যাঁ, সবাই জমা দিছে।
হ্যাঁ?
সবাই জমা দিছে।
কে কয়টা দিছো? তুমি কয়টা দিছো?
আমি সবগুলো দিয়েছি।
আর তুমি?
আমি সব।
তুমি? যে যেটা পারো না সাবজেক্ট সেটাই দিতে হবে। তুমি সবই পারো না?
আমি সব।
পারো?
হ্যাঁ।
আর তুই, তুই?
আমি সব পারি।
সব পারিস? ঠিক আছে, গুড বয়।
তো এরপর পর চলে গেলাম হচ্ছে মণ্ডপে, যেখানে পুজো হচ্ছিল। এই যে ব্রাহ্মণ এখানে পূজা করছিল, আর এরপরই অঞ্জলি দিবে। তো যেহেতু পাড়ার পুজো আর এখানে পাড়ার সবাই আছে, না আমিও গিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। আর ছেলেটা কিন্তু আগে চলে গিয়েছিল, তো ও সামনে বসছে আর মেয়েটা দাঁড়িয়েই ছিল। এই যে এখানে সবাই মিলে দিবে অঞ্জলি, একদম ছোট থেকে বুড়ো সবাই। তো এই যে আমার মেয়েটা সেজেছে আজকে, ও শাড়ি পরতে চেয়েছিল, যেহেতু ক্যারি করতে পারবে না তাই আর পরাইনি। এই যে একটু পরেই সবাইকে অঞ্জলি দিবে, তো ফুল দিয়ে দিচ্ছে একজন দাঁড়িয়ে, আর আমার মেয়েটাও নিয়ে নিল, <laughs> অঞ্জলির জন্য ফুল নিয়ে নিল।
সচন্দন, গন্ধ, পুষ্প, বিল্ব, পত্রাঞ্জলি, সাহদায়ৈ, সাঙ্গপাঙ্গৈ।
তো এরপর পুজোর কাজ শেষ করে খেয়ে দেয়ে তাড়াহুড়ো করে রান্না করেছি। এরপর খাওয়া দাওয়া কমপ্লিট করেই বেরিয়ে গেলাম একটু ঘোরার জন্য। পাশেই একটা পার্ক হয়েছে শীতকালীন, সব এখানে ফুলের সমাহার দিয়ে 156 নাকি 94, মেবি এ ধরনের হবে, প্রজাতির ফুল ছিল। তো এটাকে মানে ফ্লাওয়ার ফেস্টিভ্যাল হিসাবে মানে গার্ডেনটা করেছে। তো বাচ্চাদের খেলার জন্য অনেক এই যে এগুলাকে কি বলে আসলে, তো খেলার জিনিস সরঞ্জাম আর কি। তো এগুলো ছিল, বাচ্চারা খেলছে। তো আমরাও দেখছি এখানে ফুল, অনেক প্রজাতির ফুল, এত প্রজাতির ফুল এখানে, মানে কোনটা হয়তো নাম জানি না, কিন্তু হয়তো চোখের দেখা চিনি এমনই। আর ছেলে বাচ্চাদের জন্য তো যে অ্যাক্টিভিটিসগুলো ছিল, ওরা এগুলো এনজয় করছিল। খুবই আনন্দ করেছিল আমার ছেলে আর মেয়েটা এখানে গিয়ে। অ্যাকচুয়ালি ওদের জন্যই আমার যাওয়া। এটা হয়েছে এক মাসেরও বেশি হবে, তো যাওয়া হয়নি। আর এর আগেও 2 বছর করেছিল, এটা সহ নিয়ে 3 বছর। খুবই সুন্দর করেছে, অনেক বড় এরিয়া জুড়ে করেছে, এটা অনেক বড় এরিয়া। তো না গেলে কিন্তু সত্যি মিস করতাম। আর এখানে কিন্তু রাতও ফাংশন হয়, তো আমরা দুপুরে খাওয়া দাওয়ার পরে গিয়ে আর রাতের দিকে ব্যাক করেছিলাম। তো এখানে এই যে রাইডগুলো, এগুলোর জন্য আবার এক্সট্রা করে ওরা টাকা নিচ্ছিল। এগুলো কিন্তু ফ্রি রাইড ছিল না, কিছু ছিল ফ্রি রাইড, বাট এগুলো ফ্রি রাইড ছিল না। তো আমার ছেলে তো বরাবরই এই স্লিপারটা খুবই পছন্দের ওর। ও যখনই কোনো শিশু পার্কে যায় বা যে কোনো যেখানে এটা থাকে, ও এই রাইডটা এনজয় করবেই করবে। ওর খুবই ফেভারিট এই স্লিপারটা। তো এই যে যাচ্ছে, ভাই বোন একসাথে গিয়েছে খেলার জন্য। তো এরপর এই যে এরা একটু খাওয়া দাওয়া করলো, এ নিয়ে দুইবার খাচ্ছে আইসক্রিম, কেননা খুবই ওদের গরম লাগছিল। যদি বা হালকা ঠান্ডা পড়ছে, বাট বাচ্চা মানুষ তো একটু খেলাধুলা করলে ওদের গরম লাগে। তো এরপর আমি আর আমার মা খাচ্ছি হচ্ছে যা দোকানটা চা কিন্তু টেস্টি ছিল না, 20 টাকা করে নিয়েছে। আর এই যে এই সাইডটাতেই প্রোগ্রামটা হয় সন্ধ্যায়, সাংস্কৃতিক প্রোগ্রাম, বিভিন্ন দল এসে নাচেও গায়ও, এই ধরনের প্রোগ্রাম আর কি ভালোই লাগে। আর পুরো জায়গাটা জুড়ে এত সুন্দর করে ওরা ডেকোরেশন করেছে, সেটা যদি সামনাসামনি না দেখা হয় তাহলে মনে হয় মানে মিস হয় মিস হয় এরকম একটা ব্যাপার। অনেক ধরনের ফুল আর বিভিন্ন জায়গা থেকে শিক্ষার্থীও নিয়ে আসছিল দেখানোর জন্য কত ধরনের যে এখানে ফুল আছে তা। আর সবচাইতে সুন্দর যে ব্যাপার হচ্ছে ওই সাইডটাতে সাগর আর এই সাইডটাতে হচ্ছে এই জিনিসটা, আর সূর্যাস্ত দেখা যাচ্ছিল। তো খুবই সুন্দর করে ওরা ডেকোরেশন করেছিল। আর এখানে আবার দেখছি যে পায়রাও রেখেছে, কবুতর। আমার মেয়ে তো কবুতর দেখে ওদেরকে দৌড়াচ্ছে, ওদের খাবারগুলো খেতে দিচ্ছে না। তো পুরোটা জুড়ে আমার মানে ব্যাপারটা খুবই অসাধারণ লেগেছে। এরপর তো বাচ্চাদের আবার খিদে লেগে গেল, তো এদের জন্য নাস্তা নিয়ে নিলাম। আর এখানে বসে বসে আবার এখানে প্রোগ্রামটাও একটু এনজয় করছি। এখানে এই যে বাচ্চারা নাচছিল। তো অনুষ্ঠানে গান নাচ দেখতে দেখতে একদম সন্ধ্যা হয়ে গিয়েছিল, আর একটু পরে অন্ধকার হয়ে যাবে। আর সন্ধ্যার দিকেও মানে যখন লাইট জ্বলছিল তখন তো ব্যাপারটা আরও বেশ আকর্ষণীয় মনে হচ্ছিল। যারা যারা গিয়েছেন তারা তারা অবশ্য বুঝবেন। তো আজকে এই ছিল হচ্ছে আমার ভিডিও। তো মোটামুটি একটা ব্যস্ততার মধ্যে আমার দিনটা কেটেছে। তো কে কিভাবে সরস্বতী পুজোর দিনটা কাটিয়েছেন জানাবেন। আমি তো এভাবেই কেটেছি। আর সকলকে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, প্লিজ সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। আমার ছোট্ট চ্যানেলটাকে একটু বড় করবেন আর আমার পরিবারের সদস্য হয়ে থাকবেন। তো সকলকে নমস্কার জানিয়ে শেষ করছি আজকে আমার ব্লগ।